আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত একদিন ধরে অনেক বেশি আলোচনা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান কোথায় এবং তিনি কি গা ঢাকা দিয়েছেন, ওনাকে দেখা যাচ্ছে না কেন? এটা মানুষের মনে প্রশ্ন আসার অনেকগুলো কারণ আছে। প্রথমত, পাকিস্তানের সেনাবাহিনীর উপপ্রধান যখন বাংলাদেশে এসেছিল তখন ডক্টর ইউনূসের সাথেও দেখা করেছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সাথেও তিনি দেখা করেছিল। ওখানে কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে অনেক বেশি কনফিডেন্টলি দেখা যায়নি। ওনাকে দেখেই, ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই মনে হচ্ছে ওনার ভিতরে কিছু একটা চলছে। তার একদিন পরে এবং এর পরের দিনও যখন সেনাবাহিনীর আরও অনেকগুলো প্রোগ্রামে এবং অনেক জায়গায় উপস্থিত হয়েছিলেন পাকিস্তানের উপপ্রধান যিনি বাংলাদেশ সফরে এসেছে, সে জায়গায় কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে দেখা যায়নি। এবং ঢাকার মধ্যেও একটি সেনাবাহিনী প্রোগ্রামের মধ্যে ডিনারের আয়োজন করা হয়েছিল, সে জায়গায়ও যখন পাকিস্তানের উপপ্রধান সেনাবাহিনী বাংলাদেশ সফরে এসেছে উনি ছিল, ওনার সাথে বাংলাদেশের অনেক সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, সে জায়গায়ও কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান উপস্থিত ছিল না। কেন এমন হচ্ছে? এর ভিতরে অনেক রহস্য লুকায়িত আছে। হয়তোবা সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে কোণঠাসা করে রাখা হচ্ছে, আর না হয় এটাও একটা সেনাবাহিনী প্রধান এবং ডক্টর ইউনূস গংয়ের কৌশলের অংশ। কারণ ডক্টর ইউনূস হয়তোবা মনে করতে পারে আগামীতে যে বিএনপির উপর একটা ডেভিল হান্ট টু আসবে, সেখানে সেনাবাহিনীকে কাজে লাগানো হবে যৌথ বাহিনীর সাথে। সেখানে যদি ওয়াকারুজ্জামান খুব বেশি লাইমলাইটে থাকে, ওয়াকারুজ্জামান হাতে সকল পাওয়ার থাকে, ওয়াকারুজ্জামান হয়তো বাধাগ্রস্ত করতে পারে, কারণ তিনি হয়তো বিএনপি প্রিফায়ারে থাকতে পারে। সে কারণে ওনাকে একটু কোণঠাসা করে রাখে এখন lieutenant colonel S M Kamruzzaman এবং ব্রিগেডিয়ার জেনারেল সাদিকুজ্জামানকে লাইমলাইটে এনে ওনাদের হাতে এই যে সামনে মিশন আছে সেই মিশনের দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে। মিশনটা কি আপনাদেরকে আমি বলে দিয়েছি যে ডেভিল হান্ট টু বিএনপি কর্মীদের উপর একটা স্টিম রোলার হবে, কিন্তু আওয়ামী লীগের কর্মীদের উপর যেরকম হয়েছে ওই রকম না, মিডিয়াম আকারে হবে। অলরেডি আজকে তথ্য মতে বিএনপির একশো উনপঞ্চাশ জন নেতা সহ কর্মী গ্রেপ্তার হয়েছে সারা বাংলাদেশ থেকে। এইরকম দেখবেন আরও গ্রেপ্তার হওয়া শুরু হবে। এই সকল বিষয়ের কারণে, হয়তো কৌশলের কারণে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান নিজেকে সেভ রেখেছে, যাতে ওনাকে নিয়ে কোনো সমালোচনা আলোচনা না হয়। হয়তো উনি চুপচাপ হয়ে বসে আছে, আর তা না হলে ডক্টর ইউনূস গং ওনাকে কোণঠাসা করে রেখেছে। কিন্তু এটাতে কার লাভ হচ্ছে এবং কার লস হচ্ছে? এটাতে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে ডক্টর ইউনূস গং, সম্পূর্ণরূপে লসটাই হচ্ছে বিএনপির। আওয়ামী লীগের এখানে বরং বেনিফিটই হচ্ছে। কেন বেনিফিট হচ্ছে? বিএনপি যতই বেশি কোণঠাসা হবে, যতই বেশি ডক্টর ইউনূস বিএনপিকে কোণঠাসা করবে, তখন বিএনপি রিয়েলাইজ করতে পারবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসা ছাড়া বিএনপির দুই টাকার দাম নাই। কারণ এতদিন বিএনপির রাজনীতিটাই ছিল আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করা, আওয়ামী লীগের বিপক্ষে কথা বলা এবং পাল্টাপাল্টি একটা অবস্থান নেওয়া। এখন মাঠের রাজনীতিতে আওয়ামী লীগ নেই, সক্রিয়ভাবে আওয়ামী লীগের রাজনীতি নেই। এখন বিএনপি কার বিরোধিতা করবে? মাঠের রাজনীতিতে কার সাথে ফাইট করবে? কেউ নাই বিএনপির সমকক্ষ। তাই বিএনপিকে সকল অ্যান্টি আওয়ামী লীগের এবং বিএনপির সাথে যারা আন্দোলন করছে সকলে বিএনপির বিপক্ষে গিয়ে একত্রিত এখন বিএনপিকে উল্টা কোণঠাসা করার জন্য উঠে পড়ে লেগেছে। সেখানের সেনাবাহিনীর অনেকাংশ জড়িত আছে, র্যাব, বিজিবি, পুলিশের অনেকাংশ জড়িত হয়ে উঠে পড়ে লেগেছে। কিছু করার নাই, কারণ সরকারের অর্ডার মানতে হবে। আর বিএনপিও চোদ্দ মাসে এমন কিছু কার্যকলাপ করেছে তাদের উপর কোনো ধরনের অভিযান না চালিয়েও কোনো উপায় নেই, কারণ তারা একেবারে ডেসপারেট হয়ে গিয়েছে। তারা কোনো কথা শুনতে রাজি নেই। কথার আগে গুলি, কথার আগে মানুষ মেরে ফেলা, কথার আগে চাঁদাবাজি, কথার আগে লুটপাট, কথার আগে ডাকাতি, এই পরিস্থিতি তৈরি করেছে। হয়তোবা সেনাবাহিনী প্রধান লাইমলাইটে না থাকার কারণ এটাও হতে পারে যে বিএনপির অনেক নেতার সাথে ওনার সম্পর্ক ভালো, ওনাকে কিছু আস্ক করতে পারে, ওনাকে হয়তো ফোন দিতে পারে, জিজ্ঞেস করতে পারে এটা কেন হচ্ছে, আমাদের নেতা কর্মীদের উপর অভিযান কেন হচ্ছে, এই সকল বিষয়ে যাতে দায়ভার ওনার না নিতে হয়, কৌশলের কারণে হয়তো উনি চুপচাপ হয়ে কোনো এক জায়গায় বসে আছে, গা ঢাকা দিয়ে বসে আছে। লাইমলাইটে রেখেছে লেফটেন্যান্ট কর্নেল এস এম কামরুজ্জামান এবং ব্রিগেডিয়ার জেনারেল এ সাদেকুজ্জামানকে। এরা সম্পূর্ণরূপে জামাত ঘেঁষা, এদেরকে দিয়ে কাজগুলো পরিচালিত করছে একজন বিশ্বস্ত লোকেরা। এই লেফটেন্যান্ট কর্নেল ফয়জুর বা লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান, এই দুজনের মধ্যে যে কোনো একজনকেই কিন্তু আগামীতে সেনাপ্রধান করার চেষ্টাও চালাচ্ছে। হয়তোবা এদেরকে পরবর্তীতে সেনাপ্রধান যে কোনো একজনকে করেও ফেলবে, কারণ এরা সম্পূর্ণরূপে জামাত ঘেঁষা। এই ব্রিগেডিয়ার সাদেকুজ্জামানও ওনা ওকে কিন্তু উপরে তুলে নিয়ে আসা হয়েছে। ও কিন্তু আগে ব্রিগেডিয়ার জেনারেল ছিল না, পদোন্নতি দিয়ে ব্রিগেডিয়ার জেনারেল করা হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল কিন্তু সেনাবাহিনীর টপ ফাইভ র্যাঙ্কের পদের মধ্যে একটা। সর্বপ্রথম হচ্ছে জেনারেল, কারণ বাংলাদেশের মধ্যে ফিল্ড মার্শাল পদ কেউ এখনো পায়নি। এর পরবর্তী পদ হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল, এর পরবর্তী পদ হচ্ছে মেজর জেনারেল, এর পরবর্তী পদ হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল। তাই ব্রিগেডিয়ার জেনারেলও কিন্তু খুব ভালো একটা র্যাঙ্ক সেনাবাহিনীর। এই সাদেকুজ্জামান সেই র্যাঙ্কে ওনাকে পদোন্নতি করা হয়েছে এবং সাদেকুজ্জামান সহ এস এম কামরুজ্জামান সহ এর সামনে যে অভিযান ওটা পরিচালিত করছে। তাই সেনাবাহিনীর প্রধান গা ঢাকা দিয়েছে এবং উনি গোপনে বসে আছে কোথাও, এটা নিয়ে আমি অতি উৎসাহ না এবং নারাজও না। উনি কিছুদিন পর পর বিভিন্ন কৌশল অবলম্বন করে, এটাও একটা মেটিকুলাস ডিজাইনের অংশ, জনগণের মাইন্ডটাকে কিছু অংশে ডাইভার্ট করার জন্য, কারণ বাংলাদেশে অনেক কিছু ঘটছে, এই সকল বিষয় যাতে আলোচনায় না থাকে, সেনাবাহিনী কোথায়, প্রধান কোথায় এবং সেনাবাহিনীর প্রধান গা ঢাকা দিয়েছে নাকি, সেনাবাহিনীর প্রধান কি ভারতের আশ্রয়ে গিয়েছে নাকি, বিভিন্ন ধরনের মিঠা মিঠাই তৈরি করে বিভিন্ন ধরনের দারুণ দারুণ রসালো খবর তৈরি করে আমরা এগুলো আলোচনা যাতে করি। কিন্তু আপনাদের কাছে ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিয়েছি। হয়তোবা সেনাবাহিনীর প্রধান গা ঢাকা দেওয়ার মেইন একটা কারণ হতে পারে যে অভিযানটা হচ্ছে যাতে ওনার উপর কোনো প্রেশার না আসে, উনি এগুলো দায়ভার নিতে চাচ্ছেন না, সে কারণে উনি কৌশলের অবলম্বন করে গা ঢাকা দিয়ে আছেন।
না হয় ওনাকে সম্পূর্ণরূপে কোণঠাসা করে রাখা হয়েছে, যাতে যে অভিযানটা হবে, বিতর্গত খেলা চলছে, ওই ব্যাপারগুলোতে যাতে উনি নাক গলাতে না পারেন। ওনাকে একেবারে অপসারণও করছে না, একেবারে সম্পূর্ণরূপে পাওয়ার যাতে উনি ব্যবহার করতে না পারেন সেটাও করতে দেওয়া হচ্ছে না। কারণ সেনাবাহিনী লেফটেন্যান্ট জেনারেল যারা আছে তাদের প্রায়ই হচ্ছে জামাত গেসা, মেজর জেনারেলের মধ্যে প্রায় জামাত গেসা, ব্রিগেডিয়ার জেনারেল অনেককে পদোন্নতি দিয়ে আনা হয়েছে, তারাও জামাত গেসা। তাই সিনিয়র লেভেলের পদধারী যারা আছে তারা প্রায় জামাত গেসা। এখন ওয়াকারুজ্জামান চাইলেও অনেক কিছু তিনি ডিসিশন নিতে পারছেন না, কারণ তারাও কিন্তু সেনাবাহিনীর প্রভাবশালী এক অংশের নেতৃত্ব দিচ্ছে। কারণ আমি ডাইরেক্টলি ফলো বলতে পারি না যে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তিনি সম্পূর্ণরূপে জামাত গেছে, উনি তিনি মধ্যমপন্থী, বিএনপির সাথে সম্পর্ক ভালো, জামাতের সাথে সম্পর্ক ভালো, কিন্তু জামাত, এনসিপি এবং ডক্টর ইউনূস গ্যাংয়ের প্রয়োজন একেবারে জামাত গেসা বা ডক্টর ইউনূস গ্যাংয়ের পক্ষের লোক হতে হবে। এই ধরনের লোকদেরকে দিয়ে তারা বিভিন্ন কাজ পরিচালনা করছে। তাই এখন একটু ওয়াকারুজ্জামান প্রেশার আছে। আর যেটা এখন দেখতে পাচ্ছি উনি গা গা ঢাকা এবং তিনি বিভিন্ন জায়গায় লাইমলাইটে নাই, এটাও একটি কিসের অংশ, এটা একটি কৌশলের অংশ হতে পারে। তাই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে ব্যাপারটা আপনারা হয়তো ক্লিয়ার হয়ে গিয়েছেন। যারা মনে করছেন ওনার কি না কি হয়ে গিয়েছে, উনি কি গৃহবন্দী নাকি ওনা উনি এখন ভারতে পালিয়ে যাবে, ওনার জীবন নাশের হুমকি, এগুলো সম্পূর্ণরূপে ফালতু কথা। এগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই। দেখবেন কিছুদিন পরে যখন অভিযান শেষ হয়ে যাবে এবং বিএনপি বিভিন্ন ব্যাপার নিয়ে কথা বলতে শুরু করবে, রাজনীতি নিয়ে, তারপরে নির্বাচন কেন হচ্ছে না এগুলো নিয়ে, তখন হুট করে ওয়াকারুজ্জামান লাইমলাইটে চলে আসছে। ওয়াকারুজ্জামান এমন কিছু বক্তব্য দিবে, ওই বক্তব্য দিয়ে সকল কিছু ঠান্ডা হয়ে যাবে, সকলে ওয়াকারুজ্জামান বক্তব্য নিয়ে আমরা বিশ্লেষণ করতে বসে যাব। এটাই ওয়াকারুজ্জামানের চোদ্দ মাসের খেলা ছিল, আগামীতে এই খেলা চলবে। ওয়াকারুজ্জামান এক আজব চরিত্র, সেটা আপনাদেরকে সবসময় বলছি, এবারও বলছি। তাই ওয়াকারুজ্জামানকে নিয়ে আমরা থিঙ্কিং করতে অনেক কষ্ট হয়ে যায়। ওনাকে দেখতে মিডিয়া প্রকৃতির মনে হলো, ভিতরে ভিতরে কিন্তু তিনি তার খেলা খেলেই যাচ্ছেন এবং আলোচনার কেন্দ্রবিন্দে কিছুদিন পরেই উনি চলে আসছেন। এটাই হচ্ছে ওনার সবচেয়ে বড় কৃতিত্ব। আর তিনি এমনি এমনি শেখ হাসিনা ষোলো বছরের সরকারকে পতন করে নাই, ওনার মধ্যে কিছু আছে বিদেয় টেকনিক্যালিভাবে সকল কিছু সাজিয়ে শেষ পর্যায়ে খেলাটা কিন্তু উনি খেলে দিয়েছে। বলও কিন্তু ওনার পায়ে ছিল, গোলও কিন্তু উনি দিয়েছে। তা না হলে শেখ হাসিনা ভারত চলে যেতে হতো না, আওয়ামী লীগ এখনও ক্ষমতায় থাকতো। তাই বিভিন্ন কিছুতে ওয়াকারুজ্জামানের কৌশল আছে, তিনি কৌশল অবলম্বন করেই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে খেলে যাচ্ছে। দেখা যাক এই কৌশল অবলম্বন করে ওয়াকারুজ্জামান কতদিন বাংলাদেশের রাজনীতিতে খেলতে পারে, নাকি জিয়াউর রহমান এবং শেখ মুজিবের মতো পরিণতি ভোগ করতে হয় নাকি। ধন্যবাদ। তার তকদিরে কি আছে সেটা আমরা দেখার জন্য বসে আছি। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।